এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলসের দাবানলে জ্বলছে এখনও ঘরবাড়ি, পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হতে পারে সেনাবাহিনী। চূড়ান্ত হচ্ছে গাজা যুদ্ধবিরতি চুক্তি, বিবিসিকে ফিলিস্তিনি কর্মকর্তা। নতুন করে ইরানের সামরিক বহরে যুক্ত হল ১,০০০ ড্রোন। পাকিস্তানে সামরিক অভিযানে ২৭ সন্ত্রাসী নিহত। পারমাণবিক ইস্যুতে গঠনমূলক বৈঠক হয়েছে জানালো ইরান ও ইউরোপীয় শক্তিরা। ট্রাম্পের শপথের আগে উত্তর কোরিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। পররাষ্ট্রনীতি বিষয়ক শেষ ভাষণে শক্তিশালী আমেরিকা রেখে যাচ্ছি বিদায় বেলায় বাইডেন। এখনও জ্বলছে ঘরবাড়ি, পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হতে পারে সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ব্যস্ত সময় পার করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। একে তো টানা ৭ দিন ধরে দাবানলে জ্বলছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের এই শহর। তারপর দিন দুয়েকের বিপরীত পর আবার বাড়তে শুরু করেছে বাতাসের গতি। বাতাসের গতি তীব্র হওয়ার আগে আগুন নেভানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিস। ৭ জানুয়ারি সূত্রপাতের পর লস অ্যাঞ্জেলসে ৬টি দাবানল ছড়িয়ে পড়েছিল। এখনও ৩টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে শহরের পশ্চিম অংশে প্যালিসেইডস ও পূর্বে এটন দাবানলের ভয়াবহতা সবচেয়ে বেশি। এই দুই দাবানল সামান্যই নিয়ন্ত্রণে আনা গেছে। ধারণা করা হচ্ছে ক্ষয়ক্ষতির নিরিখে লস অ্যাঞ্জেলসের দাবানল মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ হতে চলেছে। ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে হতবাক করে দেওয়ার মতো। দাবানলে লস অ্যাঞ্জেলসের এলাকার পর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ধনকুবের কি সাধারণ মানুষ, সবার বাড়ি মিশে গেছে মাটির সঙ্গে। আগুন পুড়েছে অন্তত ১২,৩০০ বাড়ি। আর আগুনে এখন পর্যন্ত ১৩৫ থেকে ১৫০ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট অ্যাকুওয়েদার। আগুনে সম্পদের ক্ষতির পাশাপাশি মানুষের দুর্দশাও চরমে পৌঁছেছে। বাড়িঘর হারানোর শোকের মধ্যে প্রাণ বাঁচাতে ১ লাখ মানুষকে উপদ্রুত এলাকা ছাড়তে বলা হয়েছে। চূড়ান্ত হচ্ছে গাজা যুদ্ধবিরতি চুক্তি, বিবিসিকে ফিলিস্তিনি কর্মকর্তা। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির শর্তাবলী চূড়ান্ত করা হচ্ছে। এই সংক্রান্ত আলোচনা সম্পর্কে অবগত এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে কথা বলেন। চুক্তির শর্ত চূড়ান্ত হওয়ার বিষয়টি এমন সময় সামনে এলো যখন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, চলতি সপ্তাহে একটি যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত চুক্তি হতে পারে। ইসরায়েলি এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আলোচনা অনেক দূর এগিয়েছে, কয়েক ঘন্টা, দিন বা এর বেশি সময়ের মধ্যে চুক্তি হওয়া সম্ভব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। এছাড়া গতকাল সোমবার তিনি কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গেও আলাপ করেছেন, যিনি গাজায় যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছেন। জ্যাক সুলিভান বলেন, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সঙ্গেও আলাপ করার কথা রয়েছে জো বাইডেনের। এদিকে ইসরায়েলের ক্ষমতাসীন জোটের ভেতর থেকে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির তীব্র বিরোধিতা করা হচ্ছে। নেতানিয়াহুর দল লিকুদ পার্টির কয়েকজন সহ জোটের 10 জন ডানপন্থী সদস্য যুদ্ধবিরতির বিরোধিতা করে তার কাছে একটি চিঠি পাঠিয়েছেন। যুদ্ধবিরতি চুক্তির কিছু সম্ভাব্য বিবরণ প্রকাশ করে ফিলিস্তিনি ওই কর্মকর্তা বলেন, বিস্তারিত কৌশলগত আলোচনার জন্য যথেষ্ট সময় লেগেছে। নতুন করে ইরানের সামরিক বহরে যুক্ত হল 1000 ড্রোন। ইরানের সামরিক বাহিনীর বহরে আজ সোমবার নতুন করে আরও 1000 ড্রোন যুক্ত হয়েছে। এগুলো দেশটির বিভিন্ন সামরিক ঘাঁটিতে পাঠানো হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এ খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতাসম্পন্ন নতুন প্রযুক্তির এসব ড্রোন নিজেকে নিয়ন্ত্রণ করে উড়তে পারে, দিকবদল করতে পারে। ড্রোনগুলো 2000 কিলোমিটার দূরত্বে গিয়ে বড় ধরনের আঘাত হানতে সক্ষম। এমন সময় ইরানের সামরিক বহরে এসব ড্রোন যুক্ত হলো যখন ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নেয়ার পর ইরানের সঙ্গে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উত্তেজনা আরও বাড়তে পারে। পাকিস্তানের সামরিক অভিযানে 27 সন্ত্রাসী নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। এই অভিযানে অন্তত 27 বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। সোমবার পাকিস্তানের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে খবর ডনের। বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, বেলুচিস্তান প্রদেশের কাছি জেলায় বিচ্ছিন্নতাবাদীদের আস্তানায় অভিযান পরিচালনা করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী এই অভিযান চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অভিযানে নিহত বিচ্ছিন্নতাবাদীরা নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চালানো অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা এই বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নজরদারি চালিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানের সময় বিপুল পরিমাণ অস্ত্র, গোলা বারুদ এবং বিস্ফোরক জব্দ ও একাধিক গোপন আস্তানা ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের ISPR বলেছে, নিরাপত্তা বাহিনীর বেলুচিস্তানের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড নস্যাতের চেষ্টাকারীদের ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে। পারমাণবিক ইস্যুতে গঠনমূলক বৈঠক হয়েছে জানালো ইরান ও ইউরোপীয় শক্তিরা। ইরান ও ইউরোপীয় শক্তিগুলো জানিয়েছে, তেহরানের পারমাণবিক ইস্যুতে গতকাল সোমবার দুই পক্ষের খোলামেলা ও গঠনমূলক বৈঠক হয়েছে। হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার সপ্তাহখানেক আগে পারমাণবিক ইস্যুতে বৈঠক বসল ইরান ও ইউরোপ। গত 2 মাসের মধ্যে এবার নিয়ে দ্বিতীয়বার এমন বৈঠক বসল ইরান ও ইউরোপীয় শক্তিরা। এর আগে নভেম্বরের শেষ দিকে সুইজারল্যান্ডের জেনেভায় ইরানের সঙ্গে বৈঠকে বসেছিল তিন ইউরোপীয় শক্তি, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। ইরানের সংবাদ মাধ্যম ISNA জানায়, দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাখানচি ইউরোপের তিন দেশের উপপররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছিলেন। বিস্তারিত না জানিয়ে ISNA এর প্রতিবেদনে বলা হয়েছে, পারস্পরিক স্বার্থ, বিদ্যমান নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার কৌশল, পারমাণবিক বিষয়াবলী এবং উদ্বেগজনক আঞ্চলিক পরিস্থিতি নিয়ে তারা আলোচনা করেছেন। পরবর্তী সময়ে আন্তর্জাতিক বিষয় সম্পর্কিত ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি এক্স পোস্টে বলেন, বৈঠকটি গুরু গম্ভীর, খোলামেলা ও গঠনমূলকভাবে হয়েছে। নিষেধাজ্ঞা প্রত্যাহার ও পারমাণবিক ইস্যুতে একটি চুক্তির গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিরা এক্সে দেওয়া পোস্টে বৈঠক গুরুত্বপূর্ণ, খোলামেলা ও গঠনমূলক হওয়ার কথা জানিয়েছেন।
ট্রাম্পের শপথের আগেই উত্তর কোরিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী 20 জানুয়ারি শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়ার দেশের পূর্ব উপকূল থেকে সমুদ্রের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছে, স্থানীয় সময় মঙ্গলবার আনুমানিক সকাল 9:30টায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে উত্তর কোরিয়ার জ্যাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দেশটির সামরিক বাহিনী বলেছে, এসব ক্ষেপণাস্ত্র 250 কিলোমিটার পর্যন্ত উড়েছে। উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়ার এসব কার্যক্রম শক্তভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, সেই সঙ্গে সকল তথ্য যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে শেয়ার করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চয় সাং মোক বলেছেন, উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব দেওয়া হবে। শক্তিশালী আমেরিকা রেখে যাচ্ছি বিদায় বেলায় বাইডেন। বিদায় বেলায় নিজের প্রশাসনের বৈদেশিক নীতির পক্ষে জোরালো বক্তব্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, এ 4 বছরে আমরা সংকটের মুখোমুখি হয়েছি, আমাদের পরীক্ষা দিতে হয়েছে। আমি মনে করি আমরা যে অবস্থায় পরীক্ষা শুরু করেছিলাম তার চেয়ে শক্তিশালী রূপে বের হয়ে এসেছি। গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ভাষণে বাইডেন এসব কথা বলেন। 20 জানুয়ারি নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে পররাষ্ট্রনীতি নিয়ে এটিই ছিল বাইডেনের শেষ ভাষণ। ভাষণে বাইডেন বলেন, আমরা একটি বাকবদলের মুখে দাঁড়িয়ে আছি। শীতল যুদ্ধ পরবর্তী যুগের অবসান হয়েছে, একটি নতুন যুগের সূচনা হয়েছে।